দিনহাটায় বিজ্ঞান অভিজ্ঞ দু হাজার চব্বিশের পুরস্কার বিতরণী ও কুসংস্কার বিরোধী অনুষ্ঠানের আয়োজন। পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ দিনহাটা বিজ্ঞান কেন্দ্রের উদ্যোগে পুটিমারি উচ্চ বিদ্যালয়ে আয়োজিত হল বিজ্ঞান অভিজ্ঞা পরীক্ষার পুরস্কার বিতরণী ও কুসংস্কার বিরোধী সচেতনতামূলক অনুষ্ঠান। রবিবার দুপুর বারোটা পনেরো মিনিট নাগাদ এই অনুষ্ঠান আয়োজিত হয়। উল্লেখ্য, গত দোসরা অক্টোবর অনুষ্ঠিত বিজ্ঞান অভিজ্ঞায় দিনহাটা মহকুমা বিভিন্ন স্কুলের মোট দুশো আটান্ন জন মেধাবী ছাত্রছাত্রী অংশগ্রহণ করে, যাদের মধ্যে প্রথম থেকে দশম স্থানাধিকারী এই অনুষ্ঠানে সম্মানিত করা হয়। কুসংস্কার বিরোধী শোতে জাদু নয় বিজ্ঞান শীর্ষক একটি বিশেষ প্রদর্শনীর মাধ্যমে দৈনন্দিন জীবনের রহস্যময় বা অলৌকিক বলে মনে হওয়া ঘটনাগুলোর বৈজ্ঞানিক ব্যাখ্যা উপস্থাপন করা হয়। এই শোয়ের মাধ্যমে ছাত্রছাত্রী ও সাধারণ মানুষকে বিজ্ঞানের দৃষ্টিভঙ্গি গড়ে তোলার বার্তা দেওয়া হয়।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
Paschimbanga বিজ্ঞান মঞ্চের দিনহাটা বিজ্ঞান কেন্দ্র প্রতি বছর বিজ্ঞান অভীক্ষা পরীক্ষা নিয়ে থাকে। দুই হাজার চব্বিশে দোসরা অক্টোবর যে বিজ্ঞান অভীক্ষা পরীক্ষা হয়েছিল ক্লাস থ্রি থেকে ক্লাস টেন পর্যন্ত ছাত্রছাত্রীদের, সেই পরীক্ষার ইতিপূর্বে আমরা কোচবিহার জেলায় যারা এক থেকে দশ র্যাঙ্ক করেছিল তাদের পুরস্কার দিয়েছি। আজকে আমাদের এখানে অনুষ্ঠান হচ্ছে যারা আমাদের দিনহাটা মহকুমায় এক থেকে দশ র্যাঙ্ক অধিকার করেছে তাদের পুরস্কার বিতরণী অনুষ্ঠান। মোট ক্লাস থ্রি থেকে ক্লাস টেন পর্যন্ত দুশো আটান্ন জনকে আমরা আজকে পুরস্কৃত করছি। তার সঙ্গে আজকে আমাদের এই মুহূর্তে চলছে একটা কুসংস্কার বিরোধী শো, বিভিন্ন ম্যাজিক দেখানো হচ্ছে এবং সেই ম্যাজিকগুলোর পেছনে তার বিজ্ঞানটা কি, কোনো বুজরুকি নয়, বিজ্ঞানটা কি সেটা আমরা দেখাচ্ছি। এরপরে আমাদের আরম্ভ হবে মূল পুরস্কার বিতরণী অনুষ্ঠান।
নামটা আর পরিচয়টা একটু দিতেন।
আমার নাম বিশ্বজিৎ সাহা, আমি দিনহাটা শহর বিজ্ঞান সভার সম্পাদক।
বেড়েছে? আপনাদের বেরোনি, আমার ধোয়া বেড়েছে। কেন বেরোলো? তাহলে নিশ্চয়ই আমার সেই পাওয়ারটা আমি অর্জন করেছি এতদিনে, কি তাই তো নাকি? আসলে তা নয়। আসলে কি? আসলে কিছুই নয়। আমার আগে থেকে এই হাতে কিছু একটা জিনিস লাগানো আছে। সেই জিনিসটা কি? এই জিনিসটা কিছুই নয়। আপনারা তো দেখে থাকবেন দেশলাই, দেশলাই বাক্স আপনারা প্রত্যেকে ব্যবহার করেন। দেশলাই বাক্সের কাঠির মাথায় যে বারুদটা থাকে সেটা কিন্তু নয়, কোনটা? যেটা গায়ে লাগানো থাকে, সেই গায়ের বারুদটাকে যদি নিয়ে একটুখানি পোড়ানো যায়, ওই লাল বারুদটার মধ্যে থাকে হচ্ছে লাল ফসফরাস, সেটাকে একটু পোড়ালেই সাদা ফসফরাস তৈরি হয়। যারা একটু উঁচু ক্লাসে, এখানে যদি কেউ সেভেন এইট এর বা নাইন এর ছাত্র থাকে তাহলে তারা বুঝতে পারবে, এই সাদা লাল ফসফরাসটাকে একটু পোড়া দিলেই সাদা ফসফরাস তৈরি হয়। এই সাদা ফসফরাসকে একটু ঘষলেই ধোয়া বের হয়।